হ্যালো ফ্রেন্ডস, এস পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। আজ এশিয়া কাপের সুপার ফোরে অঘোষিত সেমিফাইনাল, যেখানে মুখোমুখি হবে বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট দল। বাংলাদেশ এবং পাকিস্তান ক্রিকেট দলের এই ম্যাচটি রাত সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচটির আগে অবশ্যই আপনাদের জানা দরকার দু দলের সাম্প্রতিক পরিসংখ্যান, দু দলের এশিয়া কাপের পরিসংখ্যান বা দু দলের টি টোয়েন্টি পরিসংখ্যান। প্রথমে আমরা জেনে নেই দু দলের শেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যান, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন। দু দলের শেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যানে সেখানে পাকিস্তানের তিন জয়ের বিপরীতে বাংলাদেশের দুই জয় আছে এবং সর্বশেষ যে ম্যাচটি মুখোমুখি হয় দুই দল, সেখানে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে হেরে যায়। এবং আমরা যদি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার মোট পরিসংখ্যান দেখি তাহলে মূলত বুঝতে পারবো কে এগিয়ে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার মোট পরিসংখ্যান হচ্ছে দুই দল এখন পর্যন্ত টি টোয়েন্টিতে পঁচিশটা ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশের জয় আছে মোটে পাঁচটি ম্যাচে। বাংলাদেশ এবং পাকিস্তান এই পাঁচটি ম্যাচের মধ্যে বাংলাদেশে এই ঘরের মাঠে পাকিস্তানকে মিরপুরে কয়েকদিন আগে এশিয়া কাপের প্রস্তুতি হিসেবে খেলা সিরিজেই দুই শূন্যতে হারিয়েছে এবং বিভিন্ন পর্যায়ে এই এশিয়া কাপের ফাইনালে খেলেছিল বাংলাদেশ ষোলো সালে, সেবারও এই পাকিস্তানকেই অঘোষিত সেমিফাইনালে হারায়। সব কিছু মিলে এটি মূলত দু দলের পরিসংখ্যান। পরিসংখ্যান বলতে পঁচিশ ম্যাচের বিশ জয় পাকিস্তানের এবং বাংলাদেশের জয় হচ্ছে পাঁচটি। এবং যদি আমরা দেখি দুই দলের এশিয়া কাপের যে পরিসংখ্যান, যেটা আগে বললাম সেটা হচ্ছে মোট টি টোয়েন্টি পরিসংখ্যান। এবার দেখব এশিয়া কাপের পরিসংখ্যান। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার এশিয়া কাপের পরিসংখ্যান তেমন একটা সুখকর নয় বাংলাদেশের জন্য, কেননা বাংলাদেশ এশিয়া কাপে পাকিস্তানকে মোটে দুইবার হারাতে পেরেছে, দুইবারই হারিয়ে বাংলাদেশ ফাইনালে উঠেছে, দুইবারই অঘোষিত সেমিফাইনালেই বলা চলে। কেননা দুই হাজার ষোলো সালে এই পাকিস্তানকে বাংলাদেশ এশিয়া কাপে হারিয়েছিল, এটা অঘোষিত সেমিফাইনাল ছিল এবং দুই হাজার আঠারো সালে ফাইনাল খেলার জন্য এই পাকিস্তানকে হারাতে হয়েছিল, এবারও সেই বাধা। মূলত বলতে পারি দুই দল পনেরো ম্যাচে মুখোমুখি হয় এশিয়া কাপে, যেখানে পাকিস্তানের তেরো জয়ের বিপরীতে বাংলাদেশের জয় আছে দুইটি, কোনো ম্যাচ ড্র বা ট্রাই হয়নি বা পরিত্যক্ত হয়নি। এইবার বাংলাদেশকে অবশ্যই পাকিস্তানকে হারাতে পারবে হবে এবং হারাতে পারলে বাংলাদেশ ফাইনাল নিশ্চিত। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের বিকল্প কিচ্ছু নেই। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন এই চ্যানেলে।